হ্যালো বন্ধুরা, সৌদির রাতের শহর পেরিয়ে যাচ্ছি। প্রতিটি লেনের আলোর ঝলক যেন নতুন গল্প বলে। রাস্তার নীরবতা, পাশে আলোয় ভরা ভবনগুলো, মনে হয় জীবনের সব ব্যস্ততা থেকে দূরে অন্য এক দুনিয়ায় প্রবেশ করেছি। ভিউটা কেমন দেখছেন? অসম্ভব সুন্দর না? আলোয় আলোকিত চারপাশ, এক অন্যরকম অনুভূতি।
তোমার ফোনে দেখো, ফোনে এখানে।
এখন আমরা সৌদির আকাশে উঠছি। পুরো ভিউটা এখন দেখাচ্ছি আপনাদেরকে, কেমন লাগছে জানাবেন। ধন্যবাদ বন্ধুরা, পাশে থাকবেন সবাই, সাপোর্ট করবেন।
Cabin crew landing station, please.